আপনি কি লক্ষ্য করেছেন, গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া খুললেই একটাই নাম ঘুরে ফিরে আসছে, puja cherry। কেউ প্রশংসা করছে, কেউ সমালোচনা করছে, আবার কেউ বলছে এই puja cherry আগের চেয়ে অনেক বদলে গেছেন। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে আবার কেন ট্রেন্ডিংয়ে puja cherry? আজকের এই ভিডিওতে আমরা জানব পুরো ঘটনা, ফ্যাক্ট আর বাস্তবতা। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। বাংলাদেশি চলচ্চিত্র জগতের পরিচিত মুখ puja cherry শিশু শিল্পী হিসেবে শুরু করে পরবর্তী নায়িকা হিসেবে নিজের জায়গা তৈরি করেছেন তিনি। কিন্তু জনপ্রিয়তার সাথে সাথে তার জীবন জুড়ে এসেছে বিতর্ক, আলোচনা আর ট্রোল। আর ঠিক সেখান থেকেই আবার নতুন করে শুরু হয় এই ট্রেন্ডিং ঝড়। পূজা চেরির মিডিয়া আসেন খুব অল্প বয়সে। শিশু শিল্পী হিসেবে কাজ করে ধীরে ধীরে তিনি বড় পর্দার নায়িকা হন। শুরুর দিকে তার অভিনয় নিয়ে অনেকে প্রশংসা করেছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে ইন্ডাস্ট্রিতে টিকে থাকা যতটা সহজ মনে হয়, বাস্তবে তা মোটেও সহজ না। সম্প্রতি পূজা চেরির কিছু নতুন ছবি, লুক ও পাবলিক অ্যাপিয়ারেন্স সোশ্যাল মিডিয়ায় viral হয়ে যায়। কেউ বলছে এটা আত্মবিশ্বাসের প্রকাশ, আবার কেউ বলছে এটা অতিরিক্ত। একটি বিষয় পরিষ্কার, এই লুকগুলোই তাকে আবার আলোচনা কেন্দ্রে এনে দিয়েছে। ফেসবুক, টিকটক, ইউটিউব সব জায়গায় চলছে আলোচনা। সোশ্যাল মিডিয়ায় মানুষ দুই ভাগে বিভক্ত। একদল বলছে একজন অভিনেত্রী নিজের স্টাইল নিজেই ঠিক করবেন, আরেক দল বলছে পাবলিক ফিগার হলে দায়িত্বও থাকে। এই দ্বন্দ্বটাই পূজা চেরিকে করেছে আরও বেশি viral, কারণ বিতর্ক মানেই ট্রেন্ড। পূজা চেরির ক্ষেত্রে মিডিয়া ও ট্রোল দুটোই বড় ভূমিকা রাখে। কিছু ইউটিউব চ্যানেল পেজ শুধু ভিউয়ের জন্য ছোট বিষয়কে বড় করে তোলে, আর সেখান থেকে একটি সাধারণ বিষয় পরিণত হয় জাতীয় আলোচনায়। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, puja cherry নিজে কি চান? একজন শিল্পী হিসেবে তিনি তার ক্যারিয়ার বাঁচাতে চাইবেন, নিজের জায়গা ধরে রাখতে চাইবেন, এটাই স্বাভাবিক। সময় বদলাচ্ছে, entertainment ইন্ডাস্ট্রি বদলাচ্ছে, আর এই পরিবর্তনের সাথে অনেকে মানিয়ে নিতে পারছে, আবার কেউ সমালোচনার শিকার হচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, পূজা চেরির ভবিষ্যৎ কি? তিনি যদি ভালো গল্প বেছে নেন, শক্তিশালী চরিত্রে অভিনয় করেন, নিজের ইমেজ ব্যালেন্স রাখেন, তাহলে আবারও তিনি হতে পারবেন সফল ও প্রশংসিত অভিনেত্রী। না হলে ট্রেন্ডিং শুধু কয়েকদিনের জন্যই থাকবে। শেষে আপনাদের কাছে প্রশ্ন, পূজা চেরির এই ট্রেন্ডিং আপনি কিভাবে দেখছেন? এটা কি স্বাভাবিক পরিবর্তন নাকি মিডিয়ার বাড়াবাড়ি? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এমন আরও বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।